খুব শীঘ্রই বাংলার বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি আছড়ে পড়ার সম্ভাবনা। আরও ক্লিয়ারলি বললে মার্চের তৃতীয় সপ্তাহের প্রত্যেকটা দিনই প্রায় বিভিন্ন এলাকাতে কালবৈশাখীর মতো ঝড় বৃষ্টি আছড়ে পড়ার জোরদার সম্ভাবনা তৈরি হচ্ছে। প্রিয় দর্শক, আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য, আপনারা দেখছেন Weather update. আজ 11ই মার্চ সোমবারের এই পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনে আবহাওয়াতে কোথায় বড় ধরনের পরিবর্তন ধরা পড়তে চলেছে, তার সাথে কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আর কোন এলাকাগুলো ড্রাই থাকবে বা শুকনো থাকবে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আজ সোমবার সকালে সর্বশেষ উপগ্রহ চিত্রের কথা যদি বলি তাহলে দেখা যাচ্ছে যে জম্মু কাশ্মীর, লাদাখ, সেই সাথে হিমাচল, উত্তরাখণ্ডের বিভিন্ন এলাকাতে একটা পশ্চিমী ঝঞ্ঝা যেটা গতকাল রাতের দিকে প্রবেশ করেছিল, সেটা কিন্তু ভালো রকমের তুষারপাত দিচ্ছে, হালকা থেকে মাঝারি ধরনের, আর কোথাও কোথাও বেশ খানিকটা ভারী তুষারপাত এই মুহূর্তে চলছে। এই পশ্চিমী ঝঞ্ঝাটির আরও বেশ খানিকটা পশ্চিমে ইরান এবং তুর্কমেনিস্তানের পশ্চিমে, সেখানে কিন্তু একটা পশ্চিমী ঝঞ্ঝা অবস্থান করছে, যেটা আগামী 3 দিনের মধ্যে ধীরে ধীরে জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচলের দিকে সরে আসবে। যে পশ্চিমী ঝঞ্ঝাটি এই মুহূর্তে পাহাড়ে অবস্থান করছে, এই পশ্চিমী ঝঞ্ঝাটি হলো মাঝারি ধরনের শক্তিশালী, অর্থাৎ খুব বেশি ইন্টেন্স নয় আবার খুব দুর্বলও নয়। এই ওয়েদার সিস্টেমটা পূর্বের দিকে এগোনোর সাথে সাথে কিন্তু বাতাসে খানিকটা ইনস্টেবিলিটি বা অস্থিরতা বাড়বে ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উপকূলবর্তী বিভিন্ন এলাকাতে। এর ফলে কি হতে পারে সেটা জানাবো। তবে এই ওয়েদার সিস্টেমটা কিন্তু তাপমাত্রাতে পরিবর্তন আনতে চলেছে। তার কারণ আমরা জানি পাহাড়ের দিকে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করলে সাধারণত উত্তরে হাওয়াতে খানিকটা বাধা পড়ে। এই মুহূর্তে উত্তরে হাওয়ার গতি খানিকটা কমেছে। অ্যাকচুয়ালি পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ সংলগ্ন এলাকাতে উত্তরে হাওয়ার গতি কিন্তু একই রয়েছে, কিন্তু তার যে অরিজিন বা উৎসস্থল সেটাতে কিন্তু পরিবর্তন এসেছে। পাহাড়ের দিক থেকে ঠান্ডা হাওয়া নামার বদলে এই মুহূর্তে রাজস্থান, হরিয়ানা, পাঞ্জাব এবং দক্ষিণ পাকিস্তানের দিক থেকে খানিকটা গরম হাওয়া কিন্তু এই উত্তরে হাওয়ার সাথে মিশছে, যেটা আগামী 48 ঘন্টার মধ্যে উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড হয়ে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দিকে ঢুকে পড়বে। ফলে বুঝতেই পারছেন বিগত কয়েকটা দিনে যেভাবে রাতে বা ভোরে ঠান্ডা অনুভব করা গেছে বা শীত শীত ভাব অনুভূত হয়েছে, আজও কিন্তু বিভিন্ন এলাকাতে রীতিমতো বেশ শীত শীত ভাব অনুভূত হয়েছে ভোরে বা রাতের দিকে। তো সেই পরিস্থিতিতে কিন্তু এবার পরিবর্তন আসবে। আগামীকাল 12ই মার্চ ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ওড়িশা, বাংলাদেশ, ত্রিপুরা এবং বিহারের বিভিন্ন এলাকাতে রাতে বা ভোরের তাপমাত্রাতে কিন্তু 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস করে তাপমাত্রা বাড়তে পারে। আগামীকাল থেকে কিন্তু এই সম্ভাবনা রয়েছে। এর পরবর্তীতে মোটামুটি মার্চের 13 তারিখ নাগাদ এই রাতের বা ভোরের তাপমাত্রা কিন্তু আরও এক ধাক্কায় মোটামুটি 2 বা 3 ডিগ্রি সেলসিয়াস করে বাড়তে পারে বিভিন্ন এলাকাতে। তবে শুধুমাত্র রাতের তাপমাত্রায় নয়, দিনের তাপমাত্রা অর্থাৎ দুপুরের তাপমাত্রাও কিন্তু এবার বাড়বে। আজকে কি হতে পারে? আজ সোমবারে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, যার মধ্যে শহর কলকাতা রয়েছে, এখানে কিন্তু মোটামুটি 30 থেকে 33 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে আজ দুপুরে তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে। সেই সাথে রাজধানী ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন এলাকাতে মোটামুটি 29 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে। চট্টগ্রাম বিভাগের দক্ষিণাঞ্চলে পার্বত্য চট্টগ্রামের যে বিভিন্ন এলাকা রয়েছে এবং ত্রিপুরার বিভিন্ন এলাকাতে এখানেও কিন্তু মোটামুটি 30 থেকে 34 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে আজ দুপুরে তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে। আগামীকাল এই দুপুরের তাপমাত্রা মোটামুটি 1 থেকে 2 বা 3 ডিগ্রি সেলসিয়াস করে বাড়তে পারে বিভিন্ন এলাকাতে, যার মধ্যে দক্ষিণবঙ্গ রয়েছে, উত্তরবঙ্গ রয়েছে, ঝাড়খণ্ড, বিহার, বাংলাদেশ, ত্রিপুরা এবং দক্ষিণ আসামের বিভিন্ন এলাকা রয়েছে। আগামী পরশুদিন অর্থাৎ মার্চের মোটামুটি 13 তারিখ নাগাদ এই তাপমাত্রা আরও 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস বাড়বে। অর্থাৎ বুঝতেই পারছেন যে আগামী 72 ঘন্টায় কিন্তু দুপুর এবং রাতের তাপমাত্রা দুটোই কিন্তু ধাপে ধাপে বাড়বে। তবে বাতাসে যে একটা শুকনো ভাব রয়েছে সেটা কিন্তু এখনই উধাও হয়ে যাবে না, কারণ হাওয়ার যে উৎসস্থল সেটা খানিকটা পরিবর্তন হলেও এটা কিন্তু পশ্চিম দিক থেকে এবং উত্তর পশ্চিম দিক থেকে আসছে এবং যেখানে কোনো রকম সাগর বা কোনো রকম সমুদ্র কিন্তু নেই বা কোনো রকম মহাসাগর নেই। তো যেহেতু লাগাতার স্থলভাগের উপর দিয়ে হাওয়া আসবে, তো এই হাওয়া কিন্তু স্বাভাবিকভাবেই যথেষ্ট শুকনো হবে। অর্থাৎ যে শুকনো আবহাওয়া চলছে এই শুকনো আবহাওয়ায় কিন্তু আরও প্রায় 72 ঘন্টা চলবে বিভিন্ন এলাকা, যার মধ্যে বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকা রয়েছে। তবে মোটামুটি 13 বা 14ই মার্চ থেকে কি হবে, উপকূলবর্তী যে এলাকাগুলো রয়েছে বঙ্গোপসাগরে, যেরকম ওড়িশার উপকূলবর্তী এলাকা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের একেবারে সমুদ্র ঘেঁষা যে এলাকাগুলো, এখানে 13 এবং 14ই মার্চ কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে, কোথাও কোথাও একটু ঝড় বৃষ্টিও কিন্তু চোখে পড়তে পারে। এই সম্ভাবনা বেশি 14ই মার্চ। 14ই মার্চ উত্তর ওড়িশার বিভিন্ন এলাকা যেরকম বারিপদ, জলেশ্বর, বালাসোর, চাঁদিপুর, পারাদ্বীপ, ভদ্রক এই সমস্ত এলাকাগুলো, দক্ষিণ ঝাড়খণ্ডের চাকুলিয়া, জামশেদপুর এবং তার পার্শ্ববর্তী কিছু এলাকা, সেই সাথে সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ পুরুলিয়ার কিছু কিছু এলাকা, সেই সাথে পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন এলাকা, অন্যদিকে হাওড়া, দক্ষিণ 24 পরগনা, পার্শ্ববর্তী শহর কলকাতা, উত্তর 24 পরগনা, এখানে 14ই মার্চ বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি চোখে পড়তে পারে। তবে তীব্রতা থাকতে পারে হালকা থেকে মাঝারি ধরনের। তার আগের দিন 13ই মার্চ কিন্তু শুধুমাত্র উপকূলবর্তী এলাকাগুলোতে খানিকটা মেঘ সঞ্চারিত হওয়ার সম্ভাবনা থাকছে। এখানে যে বৃষ্টি বাদলার পরিস্থিতি তৈরি হবে 13 এবং 14ই মার্চ, তার নেপথ্যে যে কারণ থাকবে, যে পশ্চিমী ঝঞ্ঝা এই মুহূর্তে পাহাড়ে রয়েছে সেই ওয়েদার সিস্টেমটা কিন্তু সেই সময় অনেকটা পূর্বের দিকে মোটামুটি সিকিম, ভুটান, অরুণাচলের উঁচু পার্বত্য এলাকাগুলোতে তুষারপাত দিতে থাকবে। ফলে বুঝতেই পারছেন এই পশ্চিমী ঝঞ্ঝাটির কারণে কিন্তু দক্ষিণবঙ্গের একেবারে দক্ষিণাঞ্চলের এলাকাগুলো, উত্তর ওড়িশার বিভিন্ন এলাকাতে বাতাসে ইনস্টেবিলিটি বা অস্থিরতা তৈরি হবে, আর বঙ্গোপসাগরে অ্যান্টিসাইক্লোনটি খানিকটা সঙ্গত করতে পারে বা সাহায্য করতে পারে, খানিকটা আর্দ্রতা এদিকে ঢোকাবে।
15 এবং 16ই মার্চ কী হবে? 15ই মার্চ নাগাদ এবং 16ই মার্চ নাগাদ আবারও কিন্তু একটা পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব পূর্ব ভারতের দিকে পড়বে। তার কারণ হলো 13ই মার্চ নাগাদ আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা, যেটা এই মুহূর্তে ইরান এবং তুর্কমেনিস্তানের পশ্চিমে রয়েছে, সেই ওয়েদার সিস্টেমটা কিন্তু পাহাড়ের দিকে 13ই মার্চ নাগাদ প্রবেশ করে যাবে। জম্মু কাশ্মীর, হিমাচল, উত্তরাখণ্ড, লাদাখের বিভিন্ন এলাকাতে মাঝারি থেকে ভারী তুষারপাত সেই সময় হতে পারে। সেই ওয়েদার সিস্টেমটা পূর্বের দিকে এগোনোর সাথে সাথে কিন্তু পূর্ব ভারতের দিকে অ্যাক্টিভিটি বাড়তে পারে। তবে সেই ওয়েদার সিস্টেমটা, পশ্চিমী ঝঞ্ঝাটি কিন্তু একটা ঘূর্ণাবর্তের জন্ম দিতে পারে, যেটা পাঞ্জাব, হরিয়ানা বা ভারতের রাজধানী দিল্লি সংলগ্ন এলাকায় অবস্থান করতে পারে। আরব সাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া সেদিকে ঢুকতে পারে এবং তার সাথে সাথে গুজরাট, রাজস্থান বা দক্ষিণ পাকিস্তানের দিক থেকে গরম হাওয়ার একটা অংশ মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড হয়ে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দিকে প্রবেশ করতে পারে। ফলে বুঝতেই পারছেন 13 বা 14ই মার্চ থেকে কিন্তু দুপুর এবং রাতের তাপমাত্রা অনেকটা বাড়বে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, ঝাড়খণ্ডের দক্ষিণাঞ্চল এবং সেই সাথে বিহারে কিছু কিছু এলাকা, অন্যদিকে ওড়িশার বিভিন্ন এলাকাতে। অনুমান করছি যে 13 থেকে মোটামুটি 16ই মার্চের মধ্যে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা এবং বাংলাদেশের বিভিন্ন এলাকা, লাগোয়া ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা, ত্রিপুরার বিভিন্ন এলাকা, আসামের শিলচর, নিলামবাজার, করিমগঞ্জ সংলগ্ন এলাকা দিকে কিন্তু রীতিমতো গরম অনুভূত হবে। তার কারণ শুধুমাত্র দুপুরে রোদের তাপই নয়, তার সাথে কিন্তু বঙ্গোপসাগরের অ্যান্টিসাইক্লোনটি অনেকটা আর্দ্রতা কিন্তু ঢোকাবে। ফলে বোঝাই যাচ্ছে যে একটা ঘর্মাক্ত আর্দ্র অস্বস্তিকর আবহাওয়া কিন্তু দক্ষিণের এলাকাগুলোতে তৈরি হতে পারে, উত্তর দিকের এলাকাগুলোতে তুলনামূলক শুকনো গরমের আধিপত্য সেই সময় লক্ষ্য করা যেতে পারে। তবে এই বছরে কিন্তু একটা গরমের ট্রেলার কিন্তু সেই সময় দেখা যাবে, এরকম সম্ভাবনা কিন্তু যথেষ্ট রয়েছে। 13 থেকে 16ই মার্চের মধ্যেই সম্ভাবনা অত্যন্ত বেশি। তো 13ই মার্চ যে পশ্চিমী ঝঞ্ঝাটি আসবে সেটা যখন পূর্বের দিকে সরে যাবে, বাতাসে ইনস্টেবিলিটি বা অস্থিরতা বাড়বে, সেই সময় কি হবে, বঙ্গোপসাগরে অ্যান্টিসাইক্লোনটি খানিকটা বেশি শক্তিশালী হয়ে উঠতে পারে এবং সেই সময় কি হতে পারে, ঝাড়খণ্ডে কিন্তু খুব বেশি তাপমাত্রা বাড়ার সম্ভাবনা কম, কারণ পশ্চিমে শুকনো হওয়ার একটা প্রভাব থাকবে। আর বঙ্গোপসাগরে অ্যান্টিসাইক্লোনটির প্রভাবে যে আর্দ্রতা সেটা কিন্তু দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন এলাকা, উত্তর ওড়িশার বিভিন্ন এলাকায় প্রবেশ করবে। ফলে পশ্চিমের গরম হাওয়ার একটা অংশ কিন্তু পশ্চিমবঙ্গ, ওড়িশা, বাংলাদেশের উপরে গিয়ে থমকে যাবে এবং সেখানে বাতাসে ময়েশ্চার বা আর্দ্রতা থাকার জন্য কিন্তু সেই হিট বা তাপকে ধরে রাখবে। ফলে ঝাড়খণ্ডের তুলনায় পশ্চিমবঙ্গ, বাংলাদেশের তাপমাত্রা তুলনামূলক একটু বেশি থাকতে পারে মোটামুটি মার্চের 13 থেকে 16 বা 17 তারিখের মধ্যে। ফলে যেহেতু আর্দ্রতার যোগান থাকবে, বাতাসে ইনস্টেবিলিটি বা অস্থিরতা থাকবে, তাই বজ্রগর্ভ মেঘপুঞ্জ কিন্তু মূলত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা এবং পার্শ্ববর্তী ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, উত্তর ওড়িশার বিভিন্ন জেলা এবং তার আশেপাশের এলাকাতে তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। এর আগে যেরকমটা জানালাম, 13 এবং 14ই মার্চ বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি কোথাও কোথাও হতে পারে। 15 এবং 16ই মার্চ গিয়ে ঝড় বৃষ্টির তীব্রতা বাড়তে পারে এবং এলাকা কভারিং করার ক্ষমতা বাড়তে পারে। অনুমান করা যাচ্ছে যে এই দুটো দিনের মধ্যে 15 এবং 16ই মার্চের মধ্যে কোনো একটা দিন কিন্তু অনেকটা কালবৈশাখীর মতো মেঘপুঞ্জ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলো, যেরকম পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, লাগোয়া ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা এবং তার আশেপাশে এলাকার দিকে তৈরি হতে পারে। দক্ষিণ পূর্ব দিকে কিন্তু সেই বজ্রগর্ভ মেঘপুঞ্জ এগিয়ে যাওয়ার সাথে সাথে উত্তর ওড়িশার বিভিন্ন এলাকা, বালেশ্বর, জলেশ্বর, চাঁদিপুর, পারাদ্বীপ, সেই সাথে জগৎসিংপুর, অন্যদিকে পূর্ব মেদিনীপুরের দীঘা এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ জোরালো ঝড় বৃষ্টি আছড়ে পড়তে পারে। এবং তার সাথে সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, মূলত শহর কলকাতা সহ উত্তর দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া জেলার কিছুটা এলাকা, সেই সাথে পূর্ব বর্ধমান, অন্যদিকে পশ্চিম বর্ধমান, বীরভূম, সেই সাথে পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের বিভিন্ন এলাকা, বাঁকুড়া, এই সমস্ত জেলাতেও কিন্তু ঝড় বৃষ্টি আছড়ে পড়ার সম্ভাবনা থাকছে মোটামুটি 15 থেকে 16 মার্চের মধ্যে। তবে বীরভূম জেলার একেবারে উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা, মুর্শিদাবাদের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা এবং মালদা থেকে শুরু করে দুই দিনাজপুর, অন্যদিকে পাহাড় তরাই ডুয়ার্সের যে জেলাগুলো রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, এই সমস্ত জেলার দিকে কিন্তু এই পর্বের ঝড় বৃষ্টিটা খুব বেশি রকমের এফেক্ট দেখাতে পারবে না বলেই মনে হচ্ছে। 17 এবং 18 মার্চেও কিন্তু বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি চলবে বিভিন্ন এলাকাতে। তার কারণ পশ্চিমী ঝঞ্ঝাটি কিন্তু পাহাড়ের উপরে প্রভাব দেখাতে থাকবে, বাতাসে ইনস্টেবিলিটি বা অস্থিরতা থাকবে। ফলে মোটামুটি 17 থেকে একেবারে 19শে মার্চ পর্যন্ত সময়ের মধ্যে শহর কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলে যে জেলাগুলো রয়েছে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, সেই সাথে বাঁকুড়া জেলার দক্ষিণ ভাগ, পুরুলিয়া জেলা কিছু কিছু এলাকা, অন্যদিকে উত্তর দক্ষিণ 24 পরগনা, সেই সাথে উত্তর ওড়িশার বিভিন্ন এলাকা, রাজধানী ভুবনেশ্বর থেকে শুরু করে কটক, পুরী, বালাসোর, পারাদ্বীপ, জগৎসিংপুর, অন্যদিকে চাঁদিপুর, জলেশ্বর, বারিপদ, ভদ্রক, এই সমস্ত এলাকা, কেওনঝড়গড়, বাদাম পাহাড়, লাল পাহাড়িয়া, অন্যদিকে দক্ষিণ ঝাড়খণ্ডের চাকুলিয়া, জামশেদপুর এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা, এখানেও কিন্তু ঝড় বৃষ্টি চলতে থাকবে বিক্ষিপ্তভাবে, অর্থাৎ একটা এলাকায় হবে আর একটা এলাকায় হবে না। তবে যেরকমটা বললাম যে উত্তর দিকের তুলনায় কিন্তু দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের জেলাগুলো, দক্ষিণ ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, উত্তর ওড়িশার বিভিন্ন এলাকা, মূলত এই বেল্টটাতে কিন্তু এই পর্বের ঝড় বৃষ্টিগুলো চোখে পড়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। তো এই সমস্ত বজ্রগর্ভ মেঘপুঞ্জ বাংলাদেশের দক্ষিণাঞ্চলের দিকে এগোতে পারে, যার ফলে খুলনা বিভাগের বিভিন্ন জেলা এবং বরিশাল বিভাগের বিভিন্ন জেলাতে কিন্তু লাগাতার ঝড় বৃষ্টি আছড়ে পড়ার সম্ভাবনা থাকছে এই সময়টার মধ্যে। মোটামুটি 13 থেকে 19শে মার্চের মধ্যেই সম্ভাবনা অত্যন্ত বেশি। ঢাকা বিভাগের দক্ষিণাঞ্চলে ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, মানিকগঞ্জ এই সমস্ত জেলার দিকেও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি আছড়ে পড়তে পারে। রাজশাহী বিভাগের একেবারে দক্ষিণাঞ্চলে কিছু কিছু এলাকা, পাবনা এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকেও কিন্তু বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি আছড়ে পড়ার সম্ভাবনা থাকছে এই সময়ের মধ্যে। ত্রিপুরার কোথাও কোথাও এবং চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে কিছুটা হালকা ঝড় বৃষ্টি চোখে পড়তে পারে। অন্যদিকে সিলেট বিভাগের কিছু কিছু এলাকা, ময়মনসিংহ বিভাগের কিছু কিছু এলাকাতেও বিক্ষিপ্তভাবে হালকা ঝড় বৃষ্টি চোখে পড়লেও পড়তে পারে। আসামের শিলচর, নিলামবাজার, করিমগঞ্জের দিকেও এইভাবে হালকা বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি কিন্তু এই সময়ের মধ্যে চোখে পড়ার সম্ভাবনা থাকছে। তবে রংপুর বিভাগের একেবারে দক্ষিণাঞ্চল এলাকা ছাড়া বাকি রংপুর বিভাগের বেশিরভাগ জেলাতেই কিন্তু মূলত শুকনো বা ড্রাই ওয়েদার থাকার সম্ভাবনা অত্যন্ত বেশি। রাজশাহী বিভাগের উত্তরাঞ্চল এলাকাগুলোতেও কিন্তু মূলত শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা অত্যন্ত বেশি বলেই মনে হচ্ছে বর্তমান প্রেক্ষাপটে। 19শে মার্চ নাগাদ কিন্তু আবার একটি পশ্চিমী ঝঞ্ঝা পাহাড়ের দিকে এসে হাজির হতে পারে। সেই ওয়েদার সিস্টেমটা পূর্বের দিকে সরার সাথে সাথে 19 বা মার্চের 20 তারিখ নাগাদ কিন্তু পূর্ব ভারতের দিকে অ্যাক্টিভিটি আবারও শুরু হতে পারে বা সেটা নতুন করে চার্জ আপ হতে পারে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশের বিভিন্ন এলাকা, মূলত ঢাকা থেকে শুরু করে মধ্য বাংলাদেশ এবং দক্ষিণ বাংলাদেশের বিভিন্ন এলাকা, ভারতের ত্রিপুরার বিভিন্ন এলাকা, আসামের শিলচর এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার দিকে, অন্যদিকে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার সাথে সাথে উত্তর ওড়িশার বিভিন্ন এলাকাতে কিন্তু আবারও নতুন করে একটা ঝড় বৃষ্টির পর্ব আসতে পারে, যেটা মোটামুটি মার্চের 20 থেকে 24 বা 25 তারিখের মধ্যে বিভিন্ন এলাকাতে হওয়ার সম্ভাবনা থাকছে। প্রিয় দর্শক, বুঝতেই পারছেন এবার কিন্তু ধীরে ধীরে প্রি মনসুন অ্যাক্টিভিটি নতুন করে শুরু হওয়া বা নতুন করে তার তীব্রতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আপাতত 2-3 দিন মোটামুটি শুকনো বা ড্রাই স্পেল চলবে বেশিরভাগ এলাকা জুড়ে, তারপর কিন্তু মাঝে মধ্যেই বিভিন্ন এলাকাতে ঝড় বৃষ্টি চোখে পড়বে। আবারও আপনাদেরকে ক্লিয়ারলি বলতে চাইবো যে উত্তর ওড়িশার বিভিন্ন এলাকার সাথে সাথে ঝাড়খণ্ডের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মূলত দক্ষিণাঞ্চলের জেলাগুলো, আরও ক্লিয়ারলি বললে মুর্শিদাবাদ এবং বীরভূমকে বাদ দিয়ে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, এই এলাকাগুলোতে কিন্তু স্ক্যাটার্ড ওয়েতে অর্থাৎ বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি চলবে। সেটা মোটামুটি 13 বা 14ই মার্চ থেকে শুরু করে একেবারে মার্চের 25 তারিখের মধ্যে মাঝে মধ্যেই প্রায় প্রত্যেকটা দিনই কিন্তু আফটারনুন আওয়ারে অর্থাৎ বিকাল থেকে রাতের মধ্যে বা দুপুর থেকে রাতের মধ্যে কোথাও না কোথাও ঝড় বৃষ্টি চলতে থাকবে এই এলাকাগুলোর মধ্যে। আর তার সাথে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে কিছু কিছু এলাকাতে প্রভাব পড়বে। মাঝে মধ্যে কিছুটা উত্তর দিকের এলাকাগুলো অর্থাৎ বীরভূম, মুর্শিদাবাদের সাথে সাথে মধ্য বাংলাদেশের কিছু কিছু এলাকা, এখানেও কিছুটা প্রভাব পড়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। প্রিয় দর্শক, যত সময় যাবে তত কিন্তু আরও বেশি ক্লিয়ার হওয়া যাবে অ্যাকচুয়ালি কোথায় কোথায় ঝড় বৃষ্টিটা হিট করতে চলেছে। তো এই পর্বের ঝড় বৃষ্টিতে কিন্তু দমকা ঝোড়ো হওয়া মোটামুটি 30 থেকে 40, গাস্টিংয়ে 50 থেকে 60 বা 65 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে কিন্তু ঝোড়ো হাওয়া বা রীতিমতো ঝড় বয়ে যেতে পারে বিভিন্ন এলাকার উপর দিয়ে। আর তার সাথে সাথে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি আর কোথাও কোথাও শিলাবৃষ্টির আশঙ্কাকে পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। তার সাথে তীব্র বজ্রপাতের একটা প্রাবল্য কিন্তু বিভিন্ন এলাকায় লক্ষ্য করা যেতে পারে, তাই যথেষ্ট সতর্কতা বা সাবধানতা অবলম্বন করা প্রয়োজন রয়েছে। আর তার সাথে এটাও বলতে চাইবো যে যখন ঝড় বৃষ্টি আসার মতো পরিস্থিতি তৈরি হবে, বজ্রগর্ভ মেঘ বিভিন্ন এলাকায় তৈরি হবে, কোন এলাকার উপর দিয়ে বয়ে যেতে পারে সেই বজ্রগর্ভ মেঘ ঝড় বৃষ্টি নিয়ে আসতে পারে, তো সেটার জন্য কিন্তু Weather update চ্যানেলে তার আগে কিন্তু সতর্কবার্তা এসে থাকে, সেটার দিকেও কিন্তু অবশ্যই নজর রাখবেন। আপাতত তাপমাত্রা বৃদ্ধি, ঝড় বৃষ্টির পর্ব আসছে, তারপর ঝড় বৃষ্টির হাত ধরে মোটামুটি মার্চের 17 বা 18 তারিখ থেকে আবার একটু একটু সামান্য তাপমাত্রা কমার ইঙ্গিত রয়েছে। দিন এবং রাতের তাপমাত্রা সামান্য একটু কমতে পারে, তবে এই রাতের যে শীত রয়েছে বা যে ভোরের দিকে যে ঠান্ডা ঠান্ডা ভাব রয়েছে, এটা কিন্তু সম্ভবত আর 48 ঘন্টা স্টে করতে পারে, তারপর কিন্তু এই বছরের মতো উধাও হয়ে যাওয়ার সম্ভাবনা। তবে ঝড় বৃষ্টির হাত ধরে যখন ধীরে ধীরে আকাশ পরিষ্কার হয়ে যাবে, খানিকটা উত্তর পশ্চিমের হাওয়া ঢুকবে, তখন কিন্তু দিন এবং রাতের মধ্যে তাপমাত্রার পার্থক্য লক্ষ্য করা যাবে। ফলে রাতে বা ভোরের দিকে কোথাও যেন একটা শীত শীত ভাব পুরোপুরি কাটবে না বা থেকেই যাবে বলে মনে হচ্ছে। প্রিয় দর্শক, আপাতত এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। আপনার এলাকার আবহাওয়ার বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে সেটা চ্যানেলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। আর তার সাথে আপনার যদি কোনো প্রশ্ন এবং মতামত থাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। Weather update channel ইউটিউবের পাশাপাশি এখন ফেসবুকেও আসছে, ফেসবুকে ফলো করতে পারেন। Weather update নামে পেজ রয়েছে, সেটাকে সার্চ করে চ্যানেলটিকে ফলো করে রাখতে পারেন। ভিডিওগুলিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিতে অনুরোধ করলাম। পরবর্তী আপডেটে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।